জগন্নাথ দেবের প্রসাদ খাবেন, রেশন দোকানে চলে যান। হ্যাঁ, সেরকমটাই দেখা গেল। অবশেষে রেশন দোকানগুলোর মাধ্যমে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ শুরু হয়ে গেল। বৃহস্পতিবার থেকে মেখলিগঞ্জ ব্লকের জামালপুর সহ বিভিন্ন রেশন দোকানগুলোতে শুরু হয় প্রসাদ বিতরণ। রেশন ডিলাররা জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে বাড়িতে বাড়িতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিটি বাড়িতে পৌঁছাবে এই প্রসাদ। প্রসাদ পেয়ে খুশি গ্রামের মানুষ এবং গ্রাহকরা। অনেকেই জানায়, দীঘাতে যাওয়ার সুযোগ হয়নি, কিন্তু মুখ্যমন্ত্রীর উদ্যোগে বাড়িতে বসে প্রসাদ পেয়ে তারা খুশি। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় দীঘায় নতুন নবনির্মিত জগন্নাথ ধামের শুভ সূচনা এবং উদ্বোধনের পর পশ্চিমবাংলার সর্বত্র যেন সবাই প্রসাদ পান, সেটা আমাদের প্রত্যেক রেশন ডিলারের মাধ্যমে বিতরণ করা হচ্ছে। এবং আমাদের জামালদহ প্রত্যেকটা ডিলারের মাধ্যমেই প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা ক্লাস্টারে আমাদের প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। আমরা আজকের থেকে প্রসাদ বিতরণ শুরু করছি। আপামর জনসাধারণকে সেই জন্য এবং গ্রাহকদের কাছে অনুরোধ রাখবো, আপনারা নিজ নিজ ক্লাস্টারে এসে প্রসাদ নিয়ে যাবেন। যদিও পর্যাপ্ত পরিমাণে এখন প্রসাদ দেওয়া যাচ্ছে না, পরবর্তীতে আবার হয়তো কিছুটা প্রসাদ বিতরণ হবে। সেই জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের বলে দিয়েছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, মানে যারা আগে প্রথমে আসবে তাদেরকে দিয়ে দেবেন, পরে যারা আসবে তাদেরটা পরে চিন্তা ভাবনা করা হবে।
আচ্ছা, এই জন্য কোনো প্রচার চালানো হচ্ছে কি?
এটাই হচ্ছে। এই জন্য প্রচার পশ্চিমবঙ্গ সরকারের থেকে সর্বত্র চালানো হচ্ছে যে প্রত্যেকটা এফপিএস এর মাধ্যমে, দুয়ারে রেশন দুয়ারের মাধ্যমে, ক্লাস্টারের মাধ্যমে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যেন প্রসাদ পৌঁছায় সেই ব্যবস্থা করা হয়েছে। সেই জন্য আমি কুচবিহার জেলা কমিটির পক্ষ থেকে, আমি জেলা কমিটির সদস্য, এই প্রসাদ বিতরণের দায়িত্ব নিয়েছি এবং জামালদহে অঞ্চলে জামালদহ অঞ্চল কর্তৃপক্ষের সহযোগিতায় যাতে সুষ্ঠুভাবে এই প্রসাদ বিতরণ করতে পারি সেই দিকটা আমরা সবসময় নজর রাখছি।
আজ কতজনকে প্রসাদ দেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে?
আজকে আমাদের লক্ষ্য দিয়েছে 120টা, আমাদের প্রসাদ পাঠিয়েছে, 120 জনকেই আমরা আজকে দেব এবং প্রতিদিন এটা ধারাবাহিকভাবে চলবে, শুধুমাত্র রথযাত্রার দিন বন্ধ থাকবে, এটাই আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
এটা আফটার অবধি চলবে। আমার নাম উৎপল কুমার সাহা।
আমি খুব খুশি, কারণ দীঘায় তো যেতে
বাড়িতে জগন্নাথ।
হ্যাঁ, হাতে রাখ, হাতে রাখ।
পারিনি, পারবো না হয়তো। আমি খুব খুশি হয়েছি প্রসাদ পেয়ে।
আপনার নাম?
ভারতী সাহা।
ঠিক আছে।
জামালদহ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india TV র পর্দায়। নমস্কার।